ঝিনাইদহে নদীর জায়গা দখল করে গড়ে উঠেছে ঘরবাড়ি, দোকানপাট ও ব্যবসা প্রতিষ্ঠান। খননের অভাবে অস্তিত্ব সংকটে পড়েছে জেলার বুক চিরে বয়ে যাওয়া ১২টি নদীর সবকটি। তবুও নদী বাঁচাতে দৃশ্যমান কোনো পদক্ষেপের দেখা মিলছে না সংশ্লিষ্ট বিভাগের। ঝিনাইদহ প্রতিনিধি বুরহান উদ্দিনের পাঠানো তথ্য ভিডিও চিত্রে বিস্তারিত।
নদীর দুই ধারে ফেলা হচ্ছে ময়লা, সংযোগ দেয়া হয়েছে পয়বর্জ্য ও টয়লেটের। নদীর সীমানার ভেতরেই তৈরি করা হয়েছে ব্যবসা প্রতিষ্ঠান ও বসতবাড়ির বড় বড় ভবন। দখলের কবলে পড়ে কমে গেছে নদীর প্রশস্ততা। এমনই চিত্র নবগঙ্গা, ইছামতি, কপোতাক্ষ, বেগমতি, কোদলা সহ জেলার ১২টি নদীর। দিনের পর দিন এক শ্রেণীর প্রভাবশালী মানুষ নদী দখলের উৎসবে মেতে উঠেছে। নদীর তীরে ঘরবাড়ি, দোকানপাট তৈরি করে নদীকে সংকুচিত করে ফেলেছে। কেউ বা নদীর ভেতরে পুকুর কেটে মাছ চাষ করছে। ফলে নদীগুলো শুকিয়ে মরা খালে পরিণত হয়েছে। বর্ষায় পানি থাকলেও শুকনো মৌসুমে পানি নেই বললেই চলে। অপরদিকে মাছ ধরে জীবিকা নির্বাহ করা মানুষগুলো পড়েছে চরম সংকটে। এসব দখল আর দূষণ নিয়ে রয়েছে নদী তীরবর্তী মানুষের বিস্তর অভিযোগ।
নদী তো আগে খুব গভীরতা ছিল, নদীতে প্রচুর পরিমাণ পানি ছিল, বৃষ্টির পানি হতো, তারপরে এমনিও পানি আসতো, ফরিদপুর তো নৌকা আসতো, নৌকা এসে এখানে দাঁড়াইতো। এখন তো নদী চর পড়ে গেছে, নদীর ওই পাড়ে কোনো বাড়ি ছিল না, শুধু এই পাশতেই রাস্তাটাই ছিল। এখন তো আস্তে আস্তে বাড়িঘর হয়ে একদম নদী বন্ধ হয়ে গেছে, আর নদীর জায়গা তো সব আস্তে আস্তে এপার ওপার দিয়ে দখল করে নিচ্ছে।
তবে প্রশাসন যদি এখনই নদীগুলো খননের উদ্যোগ না নেয়, তাহলে নদীগুলোর চিহ্নটুকুও আর থাকবে বলে মনে হয় না।
প্রতি বছরই এরকম আসে জলবদ্ধতার শিকার। ময়লা আবর্জনাগুলো পরিষ্কার করতে হবে, পানিটা শুষ্ক চলাচল করলে সবাই ব্যবহারযোগ্য হবে।
দুই পাশে গভীরে এবার বুঝে একবার আটকে গেছে, এখন পানি আর নেই। ড্রেনের পানি আসাতে আমরা গোসলও করতে পারিনি, জায়গায় জায়গায় এক হাত শুকাইয়ে গেছে।
পরিবেশ খুবই নষ্ট, কেন এত ময়লা মাটি রাখলে তো এখানে কাজ করা যায় না। আমাদেরই বাড়ির ঘরের দুয়ারে নদী, আমরা কোনো কিছুই করতে পারি না।
ড্রেন হওয়াতে যে যেখানে পাকটা খায়, এই পাকের জন্য এখানে আবর্জনা হয়ে গেছে, এই জন্য এখানে আস্তে আস্তে বন্দি হয়ে গেছে। আর কস্তুরি এসে এখানে জাম হয়ে অযোগ্য হয়ে গেছে।
ঝিনাইদহ পানি উন্নয়ন বোর্ডের ভারপ্রাপ্ত নির্বাহী প্রকৌশলী মোহাম্মদ রাশিদুর রহমান জানান, অস্তিত্ব রক্ষায় দ্রুতই সঠিকভাবে নদী খননের ব্যবস্থা নেওয়া হবে।
না, এগুলোর বিষয়ে আমাদের পদক্ষেপ হলো, যদি এরকম হয়ে থাকে, ভরাট হয়ে থাকে, আমরা ইতিপূর্বে বিভিন্ন সময় এখানে কাজ টাজ করা হয়েছে, অনেক নদীগুলো কাজ করা হয়েছে। ইতিপূর্বে আমরা নবগঙ্গা, চিত্রা, তারপরে অন্যান্য যে নদীগুলো আছে এগুলো খনন করার ব্যাপারে আমরা একটা প্রকল্প দাখিল করছি। এখন এই প্রকল্পগুলো অনুমোদন হলে আমরা এই বিষয়ে উদ্যোগ গ্রহণ করব।